সারা বিশ্বে ভয়াবহ তাণ্ডব চালানো করোনার আবারও মাথাচাড়া। প্রতিবেশী দেশ ভারতেও বাড়ছে সংক্রমণের হার। এবার আতঙ্ক ছড়াচ্ছে ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট। উদ্বেগ বাড়ায় বেনাপোল স্থলবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। ইমিগ্রেশন চেকপোস্টে ভারত থেকে প্রবেশ করা যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে শুধু হ্যান্ড থার্মাল ব্যবহারের মাধ্যমে। তবে পণ্য বহনকারী ভারতীয় ট্রাক চালকদের এ কর্মসূচির আওতায় এখনও আনা হয়নি। প্রয়োজনীয় যন্ত্র অকেজো থাকায় ব্যাহত স্বাস্থ্য পরীক্ষা।
শরীর অসুস্থ আছে কিনা, আপনার ঘাড় ফাড় ব্যথা আছে কিনা, আপনার টেম্পারেচার কত শরীরে, উনি আমাদের সচেতন করলেন যে মাস্ক সবসময় ব্যবহার করুন।
আশা করব বন্দর কর্তৃপক্ষ যেন যথাযথ ব্যবস্থা নেয়।
যতগুলো যাত্রী আসছে সবগুলোকে আমরা স্বাস্থ্য পরীক্ষা করতেছি, লক্ষণ সম্পর্কে জানানো হচ্ছে। ডিজিটাল থার্মাটা নষ্ট হয়ে গেছে, সিভিল সার্জন অফিসের মাধ্যমে সিডিসিকে একটা চিঠি করা হয়েছে।
এদিকে দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টেও ভারত ফেরত যাত্রীদের করা হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত নানা প্রশ্ন। স্বাস্থ্যবিধি মেনে চলাসহ মাস্ক পরা করা হয়েছে বাধ্যতামূলক। corona উপসর্গ ধরা পড়লে অধিক পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে হাসপাতালে।
ইন্ডিয়া বর্ডারে মাস্ক পরতে বললো, এপারও মাস্ক পরতে বললো।
বাধ্যতামূলকভাবে মাস্ক পরার জন্য অনুরোধ জানাচ্ছি।
জ্বর হওয়া, ক্ষুধামন্দা, হালকা কাশি, বেশি দুর্বল লাগা, ক্লান্তি লাগা, কিছু ক্ষেত্রে নাকের ঘ্রাণ চলে যাওয়া, এই ধরনের সিমটম যাদের থাকছে তাদেরকে আমরা হাসপাতালে আসতে বলছি।
যাত্রীদের হেলথ স্ক্রিনিং করা হচ্ছে, পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করা হচ্ছে, মাস্ক পরিধান সহ স্বাস্থ্যবিধি বিষয়ে তাদেরকে সতর্ক করা হচ্ছে। সাসপেক্টেড কাউকে পাওয়া যাচ্ছে তাকে সঙ্গে সঙ্গে আইসোলেশনের ব্যবস্থা করা হচ্ছে।
দেশে গত এক সপ্তাহে ১৩৪ জনের নমুনা পরীক্ষায় corona শনাক্ত হয়েছে ৩৬টি, মারা গেছেন একজন। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।